Hello friends, good morning, welcome to my channel with a new video. তো সবাইকে আরও একবার গুড মর্নিং। অনেক দিন পরে আমি ব্লগ করছি। তো এখন এত গরমে আর লাড্ডুকে নিয়ে প্রচুর ল্যাদ খাচ্ছি। সারাদিন শুধু ঘুয়ে, মানে যা কাজ থাকে কাজ করে সারাদিন ঘুমাই, কোনো কাজ করতে ইচ্ছে করে না, আর ব্লগ বানাতেও ইচ্ছে করে না। তো আজকে ভাবছি তোমাদের সাথে কিছু কিছু কাজ শেয়ার করব। তো আর এই ফ্রেমটা আমি নতুন নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার পাওয়ারটা অনেকটাই বেড়ে গেছে, তাই এখন ডাক্তার সারাদিন চশমা পরে থাকতে বলেছে। তো চলো, ঘুম থেকে তো উঠে গেছি, এবার বিছানা সব গুছিয়ে ফেলি। তো সবাই যে যার মতন বেরিয়ে গেছে, মানে সুজয় বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে গেছে, আর মাও বাজারে চলে গেছে। তো আমি আর লাড্ডু দুজনেই বাড়িতে আছি। তো আমরা তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। এবার বাসি কাজবাজ শেষ করতে হবে, তো অনেক কাজবাজ আছে। আর গরমে তো আমাদের সবার অবস্থা নাজেহাল হয়ে গেছে, তোমাদের কি অবস্থা তো সবাই জানিও। তো প্রচুর গরম পড়েছে এবার। আর তো এই ঘরে মায়েদের বিছানাটা গুছিয়ে নিই। তো আজ কালকে রাতে আমরা মায়েদের ঘরেই শুয়েছিলাম, যেহেতু গরমটা খুবই পড়েছে। তো আর আমার ঘরটা গোছানোই আছে, আমি আমার ঘরের বিছানাটা সকালবেলায় উঠে তুলে রেখেছিলাম। তো এখন বিছানা তো তোলা আছে, কিন্তু যে প্রত্যেক দিন এইসব পরিষ্কার করার পরেও না এত ধুলো যে কোথা থেকে আসে, তো প্রত্যেক দিন এইসব জায়গাগুলোতে ধুলো জমে। তো আমাকে প্রতিদিনই একটু একটু করে ঝাড়তে হয়। আর আমি কাজ করব মানে আমার লাড্ডু তো আমার পিছন পিছন কাজ করবেই। ও এই জলের বোতলগুলো সরিয়ে সরিয়ে রাখবে, ঝাঁটা নিয়ে আসবে। তো প্রচুর হেল্প করে আমাকে, এখন থেকেই আমাকে এত হেল্প করে। আমি কাপড় ধুয়ে আসলেও আমার সাথে কাপড় মেলবে, আমাকে একটা একটা করে বালতিতে থেকে একটা একটা করে কাপড় দেবে, আর আমি একটা একটা করে কাপড় মেলে দেবো। তো মেয়েরা মনে হয় এরকমই হয়, তো মাদেরকে প্রচুর হেল্প করে। জানি না বড় হলে কেমন হবে, বড় হলে আমাকে হেল্প করবে কিনা জানি না। তো ফ্রিজটাও একটু খুব ধুলো ধুলো হয়ে গেছে, ফ্রিজটাও ভালো করে মুছে নিলাম। আর কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখন তুলে নেব। তো জামা কাপড়গুলো তুলে নেওয়ার পরে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে তারপরে যার যার জামা কাপড় যেখানে যেখানে থাকে সব রেখে দেবো। তো সব কাজ করার পরে এবার লাড্ডুর বায়না হয়েছে, তার সাথে একটু বল খেলতে হবে, কেননা অনেকক্ষণ ধরে কাজ করছিলাম, তাকে একটু সময় দিচ্ছিলাম না, তাই ওর সাথেও একটু মাঝে মাঝে সময় দিতে হবে, খেলতে হবে। আর গরমটা পড়েছে, ঠান্ডা জল তো একটু খেতেই হবে, তাই ফ্রিজে একটু জল ঢুকিয়ে দিলাম। তারপরে কিছু কাপড় জামা ছিল, সেগুলো ধুয়ে এনে এবার ওগুলো মেলে দেব। তো কাপড় জামাগুলো মেলে দেওয়ার পরেই এবার লাড্ডুকে স্নান করাতে হবে। আমি স্নান করব, স্নান করে পুজো দিতে হবে, তো তোমরা দেখতে পাবে। এবার লাড্ডুকে নিয়ে আমি স্নানে চলে যাচ্ছি।
তো এখন বাজে প্রায় 12টা। তো একটু আগেই ট্যাঙ্কে জল তোলা হয়েছিল, এখন জলটা একটু ঠান্ডা রয়েছে। আর এখন জল তোলার সাথে সাথেই আধ ঘন্টা যেতে না যেতে সারা ট্যাঙ্ক যে এত গরম হয়ে যায় যে বাথরুমে গিয়ে জল ছাড়ার মতন নয়, পুরো মনে হয় ঠান্ডার জল তো নয়, যেন আগুনের ফুলকি বেরোচ্ছে। তাই তাড়াতাড়ি স্নানটা সবাই সেরে নিই। তো তারপরে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, এবার পুজো দেব। আর আমার পুজো দিতে অনেকটা টাইম লাগে, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আস্তে আস্তে পুজো দিই। আমার ঠাকুর পুজো দিতে প্রায় অনেকটাই টাইম লাগে, 1 ঘন্টার মতো টাইম লাগে। তো বৃহস্পতিবারে মানে স্পেশাল দিনগুলোতে আমার আরও অনেকটা টাইম লাগে পুজো দিতে। তো আমি খুব আস্তে আস্তে কাজ করি, আমি একটু লেজি ধরনের, কিন্তু আস্তে আস্তে আমি নিখুঁতভাবে কাজ করতে খুব ভালোবাসি। তো প্রথমে আমি গোপালকে স্নান করিয়ে দেব। যেহেতু জলটা খুব গরম থাকে তাই সকালবেলা আর সুজয় ওই গোপালের স্নানের জন্য জল তুলে রেখে যায়। ও তো ওর প্রত্যেক দিন একটাই ডিউটি, ও স্নান করে এসে গোপালকে ঘুম থেকে তুলে গোপালের স্নানের জলটা তুলে রেখে যায়। তো এটা আমার খুব ভালো লাগে, এটা ওকে বলতে হয় না, এটাও নিজের থেকেই করে। তো তারপরে আমি সবাইকে স্নান টান করিয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, গোপালকে জামা পরিয়ে দিয়েছি। এবার সবাইকে খেতে দিয়ে দেবো। মা বলে ঠাকুরের ভোগের থালায় তুলসী পাতা না দিলে নাকি সেটা ভোগই হয় না। তাই আমি প্রথমেই তুলসী পাতাটা ধুয়ে ভালো করে থালায় গ্লাসে দিয়ে দিলাম। এবার ফুলগুলো বেছে নেব। ছোটোবেলা থেকেই আমি পুজো করতে খুব ভালোবাসি। ছোটোবেলা থেকে মাকে, দিদিকে পুজো করতে দেখেছি, তো সেখান থেকেই আমার শেখা পুজো করা, কীভাবে পুজো করতে হয়। তো আমি এখন সবাইকে সাজিয়ে দেবো। আর ভিডিওতে আমার হাতটা দেখে মনে হচ্ছে আমি বাঁ হাতে ফুল দিচ্ছি, কিন্তু না, আমি ডান হাতে ফুল দিচ্ছি। তো ক্যামেরাতে ওরকম উল্টো দেখাচ্ছে, বাঁ হাত দেখাচ্ছে। আর আমি পুজো করি আর লাড্ডু আমার পাশে দাঁড়িয়েই থাকে, ও দেখে কিভাবে মা পুজো করছে। ও কিন্তু এখনই শিখে গেছে, ও ঠাকুর প্রণাম করা শিখে গেছে। আর আমি যখনই প্রদীপ ধরাবো, ধূপকাঠি ধরাবো, ও তখনই সাথে সাথে যদি মানে আমার সামনে থাকে, ও ঘন্টাটা আগে এনে আমার হাতে ধরিয়ে দেয়। ও জানে যে আমি এখন ঘন্টা খুঁজবো। ও এখন সব কিছু জেনে গেছে যে আমার কোনটার পরে আমার কি লাগবে। তাই ও যদি এখন ও হয়তো আমার পাশে নেই, আমি দেখিনি, ও আমার পিছনে হয়তো নেই, কিন্তু ও যদি আমার কাছে থাকে তাহলে আমি কোনটার পর কী নেব ও আগের থেকেই জানে। ও এটার সাথে সাথে আমার কাছে এসে আমার হাতে ধরিয়ে দেয়। ওর যদি মনে হয় আমি প্রদীপ ধরাবো, দেশলাই খুঁজছি, ও দেশলাইটা এনে ঠিক আমার হাতে দিয়ে দেয়। তো এখানে জগন্নাথ দেবকে দেখে ও খুব নাচানাচি করছিল, জয় জগন্নাথ করছিল। আমি জগন্নাথ দেবকে দেখিয়ে বাইরে তুলসী মঞ্চে ধূপকাঠিটা রেখে এলাম। তো পুজো তো দেওয়া হয়ে গেছে। এবার মা অনেকক্ষণ ধরে খেতে ডাকছে, মা ভাত বেড়ে বসে আছে। তো আমি মাকে বললাম যে তুমি খেতে থাকো, আমি চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে যাচ্ছি। তো এই যে সারাদিনে এই স্নান করে একবার একটু চুলটা আঁচড়াই, তবু এরকমও হয় কোনো দিন স্নান করেও চুল আঁচড়াই না, তো 2-3 দিন চলে যায় মাথা চিরুনি করা হয় না, মানে আমি এতটা অলস। তো আজকে মনে হলো চুলটা আজকে একটু ভিজিয়েছিলাম, তাই মনে হলো একটু চুলটা চিরুনি করে নিই। আর মাঝে মাঝে এরকম সিঁদুরের টিপ পরতে বেশ ভালো লাগে।
তো তাই পরি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, আর তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে আমিও ভালো থাকবো। তো টাটা।